এক সময় শত্রু আজকের দিনের সবচেয়ে বড় মিত্র, আবার এক সময়ের মিত্র আজকের দিনে বড় শত্রু। দেশ দুইটার নাম হচ্ছে চীন এবং ভারত। 1971-এর পর বাংলাদেশ যখন জাতিসংঘে নিজেদের সদস্যপদ আবেদন করেছিল, তখন নিরাপত্তা পরিষদের প্রধান পাঁচটা রাষ্ট্রের মধ্যে একটা রাষ্ট্র ছিল চীন। চীন তৎকালীন সময়ে ভেটো দিয়েছিল। আর 71-এ বড় মিত্র ছিল ভারত। আর আজকের 2024-এ এসে সেই চীন পরবর্তী সময় আমাদের সদস্যপদের জন্য আর ভেটো দেয় নাই। ইভেন ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে বৈদেশিক নিরাপত্তা থেকে শুরু করে বিশ্ববাজারে বাংলাদেশ নিজেদের ইজ্জত রাখার জন্য অথবা শেল্টার বলেন সবকিছু, যেগুলোর জন্য বাংলাদেশের এই মুহূর্তে দামটা একটু বেশি, সেই জায়গাতে এসে চীন হয়ে গেছে মিত্র, ভারত হয়ে গেছে ওয়ান কাইন্ড অফ শত্রুতার জায়গা জনগণের কাছে, কিন্তু সরকারের কাছে এখনও কিন্তু ভারতের মিত্রতার জায়গাটা বেশি। তবে ভারতকে ডিঙিয়ে বাংলাদেশের বাজারে বিপুল পরিমাণ আমদানি রপ্তানির রেকর্ড কিন্তু আপনার চীনের। আর বাংলাদেশের জন্য নতুন আরও একটা সুখবর দিয়েছে, এমনকি ইতিহাসে এই প্রথমবারের মতন এমন ঘোষণা দিল চীন। আপনার আগামী 1 ডিসেম্বর থেকে বাংলাদেশকে শতভাগ শুল্কমুক্ত বাজার সুবিধা দেবে চীন। কত ভাগ? শতভাগ। এবং ইতিহাসে এটা প্রথমবারের মতন শতভাগ দেওয়া হচ্ছে। তবে এখানে ছোট্ট একটু শর্ত আছে। আপনার গতকালকে ঢাকার চীনা দূতাবাস এক বিবৃতিতে এই তথ্য জানিয়ে বলছে যে গত 5ই সেপ্টেম্বর চীনের প্রেসিডেন্ট শি জিনপিং তিনি আপনার বাংলাদেশকে শতভাগ শুল্কমুক্ত বাজার সুবিধা দেওয়ার ঘোষণা দিয়েছেন। আগামী 1 ডিসেম্বর 2024-এ বাংলাদেশ এবং চীনের কূটনৈতিক সম্পর্ক স্থাপনের দিন থেকে বাংলাদেশ শতভাগ শুল্কমুক্ত বাজার সুবিধা পাবে। এতে আরও বলা হয়েছে, ট্যারিফ কোটা ব্যবস্থাপনার সাপেক্ষে পণ্যের জন্য শূন্য শুল্ক ব্যবস্থাপনা শুধুমাত্র কোটার পরিমাণের মধ্যে থাকা পণ্যগুলোর জন্যই প্রযোজ্য হবে। কোটার পরিমাণ অতিক্রম করলে সেই ক্ষেত্রে আবার আপনার শুল্ক কানেক্টেড হবে। আর তথ্য অনুযায়ী বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার হচ্ছে বেইজিং। গত অর্থ বছরেই শুধুমাত্র বাংলাদেশের মধ্যে চীনের কি পরিমাণ ব্যবসা হয়েছে দেখেন, 18.6 বিলিয়ন US dollar তারা বাংলাদেশে পণ্য আমদানি করেছে। বিপরীতে আমরা কতটুকু রপ্তানি করেছি, আমাদের রপ্তানি জায়গাটা এখন খুবই ছোট। এটা হচ্ছে বাংলাদেশ থেকে চীনে রপ্তানি করা হয়েছে 676 মিলিয়ন ডলার, মানে 1 বিলিয়নও হয় নাই। এখন এটার কারণ আছে, সারা পৃথিবী জুড়েই চীনাদের ব্যবসা, যে কোনো জিনিস চীনাদের হাতে নাই এমন কোনো জিনিসই নাই, কম দামি যে কোনো পৃথিবীর যে কোনো রাষ্ট্রে চীনারা সেই মার্কেটটা দখল করছে। আমরা হয়তো, আমার ধারণা সম্ভবত কেঁচু টেচু ব্যাং বং চিংড়ি মাছ অথবা সামহাও, হ্যাঁ এইগুলাই সম্ভবত আমরা করি। আমি জানি না আর চীনে আমরা কি কি রপ্তানি করি। দর্শক, 2020 সালে 97% বাংলাদেশি পণ্য শুল্কমুক্ত সুবিধা পেত। 2022 সালে শেখ হাসিনা সরকারের আমলেই সেটা 98% হয়েছিল।
শুল্কমুক্ত পণ্যের মধ্যে চামড়া এবং চামড়াজাত পণ্য সহ 383টি নতুন পণ্য ছিল, আর যেটা 2024-এর 5ই সেপ্টেম্বর ঘোষণা দেওয়া হলো, এটা শতভাগ করা হলো, যেটা কার্যকর হবে আগামী 1 ডিসেম্বর থেকে। এটা হচ্ছে চীনের সাথে আমাদের ব্যবসায়িক লেনদেনের। তবে এর দ্বিতীয় অর্জনে আছে ভারত। ভারতের মধ্যে আবার অধিকাংশ জিনিস চোরা পথে কারবারটা হয়ে যায়, যার কারণে অঙ্ক মিলানোটাও কিন্তু অনেকটা কষ্টকর। তা আমার মনে হয় যে বাংলাদেশ রপ্তানির দিকে আরেকটু মনোযোগী হওয়া দরকার। আমরা শুধু আমদানি করতেছি, রপ্তানির জায়গাটাতে গার্মেন্টসের পণ্য ছাড়া আসলে ওইভাবে আমরা তেমন কোনো জিনিস কিন্তু বিশ্বকে পাঠাতে পারতেছি না। গার্মেন্টসের পণ্যের বিষয়টা, এটা থেকে আসলে দেশ সেই লেভেলে ডেভেলপড হবে না। প্রতিযোগিতাশীল মার্কেট, এমনি আমাদের কোম্পানিগুলোতে নানান ধরনের ঘটনা ঘটছে, শিল্প কারখানাগুলো অস্থিতিশীল, আর এটার একটা অ্যাডভান্টেজ পাচ্ছে এই মুহূর্তে ভারত। সো আমাদের সরকারগুলোর উচিত নিত্য নতুন প্রোডাক্ট তৈরি করে যেটা বিশ্ববাজারে লঞ্চ হবে। শুধু বাংলাদেশের ভিতর বেচা তো আর আমাদের বৈদেশিক মুদ্রা অর্জন হবে না। বৈদেশিক মুদ্রা অর্জন করতে হলে দেশের বাহিরে আমাদের রপ্তানির জায়গাটা বাড়াইতে হবে রাষ্ট্রগুলোর সাথে। এভাবে যদি শুল্কমুক্ত কোটা একটা রাখা যায় বা কাছাকাছি লেভেলের যতটুকু না হলে না সুযোগ সুবিধা নেওয়া, তো সেই ক্ষেত্রে এতে হয়তো আমরা পজিটিভ অ্যাডভান্টেজ পাবো। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।